আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে রান্না করব ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়ি, তার সাথে থাকবে ইলিশ মাছ ভাজা। এই যে সকালে বাজার থেকে ইলিশ মাছ আনা হয়েছে, ইলিশ মাছ ভাজা করব। আর ফেওয়া শুটকির ভর্তা বানাবো, ইচা মাছের শুটকি ভর্তা বানাবো, আর বেগুন ভাজবো। তাহলে বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি মাছটি কেটে নিয়ে আসি। বন্ধুরা এখন আমি মাছটা কেটে নিয়ে আসছি। এখন আমি রান্নাঘরে এসে আমি রান্না করব। এই নিয়েছি আমি এই চাল, মুগ ডাল, মুসুরির ডাল, আর বেগুন ভাজবো, মাছ ভাজবো, আর শুটকির ভর্তা দুই পদের, ফেওয়া শুটকি আর ইচা মাছের শুটকি। তাহলে আপনারা দেখতে থাকুন, আমি চুলাটা ধরিয়ে নিব। এখন আমি কড়াইটা বসিয়ে দিব। এখন আমি মুগ ডালটা ভেজে নিব। এখন আমি ডালটা ভাজা হয়েছে, এখন আমি নামিয়ে নিব। পেঁয়াজ, মরিচ
আর রসুন ভেজে নেব।
এখন আমি সামান্য একটু তেল দিয়ে দিব। এখন পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচটা হালকা করে ভেজে নিব, হালকা করে ভাজবো আমি। এখন আমি শুকনা মরিচটি নামিয়ে নিব।
দিয়ে দিব চিংড়ি মাছের শুটকি। ইচা মাছের শুটকিটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন দিয়ে দিব ফেওয়া শুটকি, দিয়ে দিব সামান্য একটু তেল। ফেওয়া শুটকিটা ভাজা শেষ, এখন আমি নামিয়ে নিব। এখন আমি পাতলিটা বসিয়ে দিব খিচুড়ি রান্নার জন্য। এখন দিয়ে দিব তেল, এখন দিব পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব আদা রসুন, দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিব লবণ, দিয়ে দিব তেজপাতা, গরম মশলা, দারচিনি একসাথে দিয়ে দিব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এখন চালটা দিয়ে দিব।
চালটা ভালো করে কষাই নিছি, এখন আমি পানি দিয়ে দিব। এখন আমি ঢেকে দিব। দিয়ে দিব কাঁচামরিচ, হলুদ, মরিচের গুঁড়া, হলুদ,
মরিচের গুঁড়া,
লবণ। এখন আমি ভালো করে মেখে নিব। এখন আমি বেগুনটা মেখে নিব। এখন এটা আমি দমে দিয়ে দিব। এখন আমি ইচা মাছের শুটকিটা বেটে নিব। এখানে আমি নিয়েছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, এখন বেটে নিব। এখন দিয়ে দেবো ইচা মাছের শুটকি।
পরিমাণ মতন লবণ দিয়ে দিব।
মাছের ভর্তাটা হয়ে গেছে বাটা, এখন আমি তুলে নিব। এখন আমি প্রিয় মাছের শুটকিটা ভর্তা বানাবো। নিয়ে নিব শুকনা মরিচ, শুকনা মরিচ এখন বেটে নিব। শুটকি দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন। ভর্তাটা বাটা শেষ, এখন আমি উঠাই নিব। দেখবো খিচুড়িটা হয়েছে কিনা। কি সুন্দর গ্রান বেড়েছে। এখন আমি খিচুড়িটা নামিয়ে নিব। ইলিশ মাছ ভাজার জন্য আমি কড়াইটা বসিয়ে দিব। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিব। দিব মাছ। মাছগুলি ভাজা শেষ, এখন উঠিয়ে নিব। এখন আমি মাছ ভাজার তেলে বেগুনটা ভেজে নিব।
হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
আমার রান্না করা শেষ।
বন্ধুরা, এটা আমার আব্বা লাগে, আমার আব্বাই আজকে খেতে দিয়েছি। আব্বা খাও।
বিসমিল্লাহ।
খায় কিন্তু কইবা মজা হইলো কইবা, খারাপ হইলো কইবা, সত্যি কথা কইবা।
বেগুন ভাজি দিয়ে খেলাম, খুব মজা হয়েছে। দুই পদের ভর্তা, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, খুবই মজা হয়েছে,
সত্যি কথা কইতাছো তো?
খুবই মজা হয়েছে।
খুবই মজা হয়েছে।
বন্ধুরা, রেসিপিটা কীরকম হলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন।
এরকম একবার খেয়ে দেখবেন, খুব মজা লাগবে।
বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন।